মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তো।
এবারের ঈদুল ফিতরে মোট ৬টি সিনেমা মুক্তি পেলেও সবচেয়ে বেশি আলোচিত সিনেমা ছিল Borbaad. মেহেদী হাসান হৃদয় পরিচালিত মেগা স্টার Shakib Khan সেই সিনেমাতে অভিনয় করেছেন। সেই সিনেমা জুড়ে কিন্তু এই দর্শকদের একটি উত্তেজনা বিরাজ করেছে। সেই উত্তেজনা আরেকটু ঘি ঢেলেছে Borbaad সিনেমার কয়েকটি গান। তার মধ্যে অন্যতম একটি গান মহামায়া ও জিন্দা। এই দুটি গানের যিনি সুর করেছেন এবং কণ্ঠ দিয়েছেন এর মধ্যে একটি গানের, আজকে সেই আলোচিত সুরকার খায়রুল ওয়াসির সঙ্গে আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব যে তার বরবাদে যে দুটি গান সুর করেছেন এবং একটি গানে কণ্ঠ দিয়েছেন, এছাড়াও তিনি অনেক নাটকে তিনি গান করেছেন, সুর করেছেন, তার প্রচুর আলোচিত এবং জনপ্রিয় কিছু গান রয়েছে, সেটি আমরা আজকে শুনবো। চলুন আমরা তার বিস্তারিত আজকে জেনে নিই।
আমার মন কাঁদে কোন অপরাধে, কত নিন্দা মাখি, আমার মন কাঁদে কোন অপরাধে, কত নিন্দা মাখি, তার অভাবে কোন স্বভাবে কেমনে জিন্দা থাকি।
মানুষকে দেওয়ার জন্য যেটা রয়েছে সঙ্গীত শিল্পী হিসেবে, সেটা হচ্ছে সুর, গান। তো Borbaad হচ্ছে এখনকার সময়ে সবচেয়ে আলোচনার তুঙ্গে একটি সিনেমা। বর্তমানে মহামায়াটা সবচেয়ে বেশি মানে ঝড় তুলে ফেলছে আর কি।
রাইট, রাইট।
আমি দেখলাম যে সব জায়গায় রিলস, Facebook, YouTube, TikTok, সমস্ত জায়গায় শুধু মহামায়া মহামায়া। এবং এই মহামায়াটা একটা রেকর্ডও, কারণ হচ্ছে অডিও গান প্রথমে ছাড়া হয়। সবার চাহিদা ছিল যে মহামায়া এবং জিন্দা গান দুটি শোনার জন্য। তো চাহিদা অনুযায়ী যেহেতু সিনেমার সাথে যুক্ত ছিল, সিনেমার গল্প প্রকাশিত হয়ে যায়, সে কারণে মহামায়া এবং জিন্দা গান দুটি আলাদা করে আগেই রিলিজ দেওয়া হয়নি।
হয়নি, আচ্ছা।
মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে আমার নিয়মিত কথা হচ্ছে, যোগাযোগ হচ্ছে, সবাই গান চায় গান চায়। তো অবশেষে অডিও গানটা যখন দেয়া হলো, সেটি ট্রেন্ডিংয়ে চলে আসলো ধুম করে দুদিনের মধ্যে।
রাইট।
তারপরে হচ্ছে সবার ভিডিও গান দেখার জন্য সবার আগ্রহ হচ্ছে, ভিডিওটাও দারুণভাবে সাড়া ফেলেছে। অলরেডি 4 দিনে হচ্ছে প্রায় 2 মিলিয়নের কাছাকাছি চলতেছে এই যে 5 দিনে। তো এটা কিন্তু আসলেও আমার নতুন হিসেবে, আমি একজন নতুন ছোট মানুষ, আমি নতুন হিসেবে সিনেমাতে যে এরকম এত বড় কমার্শিয়াল বাণিজ্যিক একটা সিনেমাতে, ইভেন আপনারা জানেন যে মেগা স্টার আমাদের মানে ওয়ান অনলি ওয়ান যেটাকে বলে হচ্ছে যে Shakib ভাই, ওনার সিনেমাতে গান যাওয়া মানে হচ্ছে আমি সত্যি আমি বলবো যে এটা আমার অবশ্যই আমার ভাগ্য এবং ভালো লাগা।
Shakib Khan.
তো আমি সব মিলিয়ে আমি খুবই ভালো লাগছে, বোধ করছি সবার ভালোবাসা পেয়ে।
একার জীবন আমার কাঁধে আমি বইতে পারছি না, বেকার মন আবেগে বাঁধে আমি কইতে পারছি না।
এই বরবাদের গল্প যখন আমার কাছে আসে, বিশেষত আমার সাথে শেয়ার করেন মেহেদী হাসান হৃদয় ভাই, একদিন রাতে আমাকে ফোন, রাত তখন বাজে হচ্ছে 3টার দিকে ফোন, ওয়াসি ভাই কোথায় আপনি? আমি বললাম যে আমি তো বাসায়। তা বলতেছে আপনি এক্ষুনি হাতিরঝিল চলে আসেন। হ্যাঁ, হাতিরঝিল যে মধুবাগ ব্রিজটা, এখানে চলে আসেন। তা আমি বললাম কি যে কেন, কি হয়েছে? বললেন যে একটা সিনেমার গল্প আছে, আপনি আসেন। তো আমি না প্রথম প্রথম আমি ভাবছিলাম যে আসলে যেহেতু তিনি নাটক তৈরি করেন, নির্মাতা, আপনারা জানেন যে আমার একটি গান পারিসা শিরোনামে ক্রাশ নাটক মেহেদী হাসান হৃদয় ভাইয়ের নির্মাণ করা, এবং এই ক্রাশ নাটক থেকেই কিন্তু পারিসা গানটি তুমুল জনপ্রিয় হয়ে যায়।
ইয়েস,
তো আমি গেলাম, যাওয়ার পরে আমি চিন্তা করলাম, এখন আমাকে বলতেছেন হৃদয় ভাই বলতেছেন যে ওয়াসি ভাই, সে খুবই মানে আছে না যে মানুষের মধ্যে এক্সাইটমেন্ট থাকে না যে সিনেমা বানাচ্ছি, তো এই গল্প যখন আমাকে শেয়ার করলেন যে সিনেমার নাম হচ্ছে Borbaad. এরকম আড্ডা দিতে দিতে 3:30 4টার মতো এরকম বেজে গেল। বরবাদের সিনেমার গান কি কি আছে আপনি আমার সাথে শেয়ার করেন। <laughs> তা আমি আবার সত্যি বলতে আমার কাছে সিনেমার প্রায় সিনেমাটিক গান প্রায় 20-25টা রয়েছে, মানে রেডি। এখন রেডি থাকলে তো শুধু হবে না, গানের সিনেমার গল্প অনুযায়ী গান হতে হবে, মিলতে হবে।
গ্রেট। গল্প অনুযায়ী মিলতে হবে,
ওই সিঙ্ক্রোনাইজেশনটা দারুণ না হলে সিনেমার জমবে না, মানে আছে না যে ওই জায়গাগুলা গল্পের সাথে। তো আমি শোনালাম, তো দুই একটা সিলেক্ট করলেন উনি শোনার পরে। তো পরের দিন হচ্ছে বললেন যে আপনি অফিসে আসেন। তো অফিসে আসার সময়, যাওয়ার সময় আর কি আমি খুবই, আমিও তো খুব, আমার মানে এত এক্সাইটমেন্ট কাজ করছে ভিতরে যে Borbaad, Shakib Khan, ইধিকা পাল, সবকিছু মিলায় মানে বিশাল একটা বিগ বাজেট অ্যামাউন্টের একটা সিনেমার যে গল্প শুনেছি আমি তখনই আমার মনে হচ্ছিল যে দারুণ একটা গল্প।
বাজেট।
হ্যাঁ, তো আমি পরের দিন গেলাম ওনার অফিসে। যাওয়ার সময় আমি যে গান সিলেকশন করেছিলাম, যাওয়ার সময় সেই গানটির সুরকার আমি, কিন্তু গীতিকার আর একজন, তিনিও একুশে পদক প্রাপ্ত, আজিজ আহমেদ ওনার নাম, তো আপনারা সবাই চিনেন। তো উনি ওনার, যেহেতু আমি ওনার গানে সুর করেছি সুরকার হিসেবে আমার, কিন্তু কোনো একটা কারণে এই গানটি আসলে ওনারা একটা সিনেমার জন্য সিলেকশন করে রাখছেন, এটা আসলে আমার সাথে শেয়ার করেননি আগে, যেহেতু আমি সুর করেছি। তো আমি এই গান যখন নিয়ে যাচ্ছিলাম তখন পথিমধ্যে আমি তাদের, আমার কাছে মনে হলো যে ওইটা আমার তাদের সাথে শেয়ার করা উচিত। তো শেয়ার করার পরে তো বললো যে ওয়াসি ভাই এটা তো আসলে আর একটা সিনেমার জন্য সিলেকশন করা, আপনি অন্য গান ভাবেন। তো আমি হৃদয় ভাইকে ফোন দিলাম, হৃদয় ভাই বললেন যে, হৃদয় ভাই একটু একটু এলোমেলো হলেন আর কি, কারণ যেটা সিলেকশন হয়ে গেছে বা আমরা কাজ শুরু করব। তো বলতে হৃদয় ভাই একটু মানে উত্তেজিত হয়েই মানে হয় না, আচ্ছা আসেন কোনো সমস্যা নেই আমরা বসি। তারপরেও এই গেলাম, আমার রিক্সার উপরে থাকা অবস্থায় হচ্ছে সোমেশ্বর অলি ভাইয়ের লিরিকটা আমাকে হোয়াটসঅ্যাপ করেন, এবং আমি তখনই দেখতে দেখতে আমি গুনগুন করতে করতে আমি যাই।
হোয়াটসঅ্যাপ করে
রিক্সা থেকে নেমে কিন্তু ব্রিজটা পার হতে হয় হেঁটে। আমি হাঁটছিলাম, একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে আমি চিন্তা করছিলাম যে গল্প গান তো মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে, মানে কথা, তো এখন সুর দরকার, সুরটা আমার তো ইউনিক সুর ছাড়া তো আমি নিজেও শোনাবো না।
কথাগুলো
তো তারপরে আমি গেলাম, যাওয়ার পরে আমাকে সরাসরি ফেস টু ফেস আমাদের জানা মানে এ পর্যন্ত যতগুলো গান বেরিয়েছে আমি বেশিরভাগ হচ্ছে হয় নির্মাতা না হলে হচ্ছে অ্যাক্টর অভিনেতা, সামনাসামনি গল্প শুনে আমি লিখে বা সুর করে ফেলেছি, এরকমই বেশিরভাগই হয়েছে।
যে
তো এই বরবাদের মহামায়াটাও তাই হলো, সবাই ওনার অফিসে সবাই বসা, ওয়াসি ভাই আসছে, যে কোনো একটা কিছু হয়তো হবে, ওয়াসি ভাই আপনি চিন্তা করবেন না, আমি তো আল্লাহকে ডাকছি, আল্লাহ তুমি আমার মানে নাজিল করো, আছে না যে আমার মধ্যে আমি তো মাধ্যম একটা। তো হৃদয় ভাই যখন বলতেছিল যে ভাই এরকম একটা ব্যাপার দাঁড়াবে, আপনি এরকম চেষ্টা করেন, তা আমি বসেই আমি মহামায়া সুর করে ফেললাম।
মাস
যখন সুর করে ফেললাম সবাই শুনে তো লাইক, ওইখানেই সবাই বললো যে ওয়াও দারুণ।
ওইখানেই প্রশংসা।
আর তারপর তো ডেমো বানানোর জন্য ডেমো তৈরি করলাম। এই তো মহামায়ার গল্পটা এখানে শেষ হলো আর কি।
আগে যদি জানতাম আমি করবি রে এমন, বিশ্বাস কইরা দিতাম না আমার বুঝ মন, পারিসারে পারিসা তো পাল্টে গেছে মন।
আর একটা গানের জন্য আমি আসলে হচ্ছে ওয়েট করছি, সেটি হচ্ছে জিন্দা। মানে আমার প্ল্যানিং রয়েছে যে যে কোনো একটা গান সন্তানের মতো, সেটিকে ফোস্টারিং করতে হয়, গাইতে হয়। আমাকে অলরেডি আমার যারা ফ্যান রয়েছে, ইভেন যারা সিনেমা লাভার, গান লাভার যারা রয়েছেন, অডিয়েন্স সবাই আমাকে মেসেজ করে বিভিন্ন গ্রুপে বিভিন্ন জায়গায় বলছে যে আমরা মহামায়া তো শুনলাম, এখন আমাদের জিন্দা গানটা শুনতে হবে, জিন্দা গানটা নিয়ে আমাদের প্ল্যানিং কি সেটা জানতে চায়। তো জিন্দা গানটা এমন জায়গায় যে সবাই কান্না করে হল থেকে বের হয়। যেমন এই জিন্দা গান সম্পর্কে যদি আমি একটু বলি, জিন্দা গানটা যখন মানে আমাদের মহামায়া তো হয়ে গেল, এরপর হচ্ছে জিন্দা গান নিয়ে আমাদের আলোচনা শুরু হলো, যে সিনেমার শেষে এসে হৃদয় ভাই, মেহেদী হাসান হৃদয় ভাই একদমই আটকে গেলেন যে এখন কি করা যায়, সিনেমা তো পুরো শেষই, তো গান চলে গেল 5টা, আর একটা গান তো লাগবেই, তো শেষে কি গান দেয়া যায়? তো এইরকম কথা বলতে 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 তো আমি তখন হৃদয় ভাইকে আমি বললাম, হৃদয় ভাই আপনি এক কাজ করতে পারেন, যেহেতু আপনি বাংলাদেশি ডিরেক্টর, আমাদের বাংলা সিনেমা, তো অ্যাজ আ বাংলাদেশি ডিরেক্টর এবং বাংলা সিনেমা আপনার একটা মানে আমাদের একটা যে ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, কালচার, সে ফোক বীজ, এরকম একটা গান রাখতে পারেন। তো আমি যখন বলেছিলাম, প্রায় 15 দিন আগে বলেছিলাম, তখন হৃদয় ভাই বললো যে না, গল্পটা তো একটু পশ ওয়াসি ভাই। আসলে হৃদয় ভাইও নিজেও মানে অনেক সময় ডিসিশন নিতে হয় না, যে সবার সাথে আলোচনা করেই নিতে হয়, তো উনি মাথায় রাখলেন ব্যাপারটা। তারপরে যেটা করলেন সেটি হচ্ছে বিজিএম করেন যে মহসিন ভাই, উনি ওনার সাথেও শেয়ার করলেন। তো তার কিছুদিন পর তো যেহেতু আমিও বলেছিলাম যে দেখেন সব আছে, মারামারি, ভাঙচুর, র্যাপ, আপনার আর জানেন যে আপনার দ্বিধা, মায়াবী, আরও ভালো ভালো যেসব গান, চাঁদ মামা, সব ধরনের গান রয়েছে। তো শেষে একটা টুইস্ট রাখলে কেমন হয় যে লোকগান, ফোক গান, হ্যাঁ, এটার মধ্যে মানুষ না একদম টোটালি অডিয়েন্স একদম অন্যরকম একটা বাস পাবে, ঠিক আছে, যে আরে সবকিছু পড়ার পরে এটা কি হলো। এবং হৃদয় ভাইয়ের একটা চাওয়া ছিল শেষে, বলে যে ওয়াসি ভাই হ্যাঁ ঠিকই ফোক, এবং ফোকটা এমন হবে যে শেষে যেন সবাই কান্না করে দিয়ে হল থেকে বের হয়। এবং বেশিরভাগই যারা Borbaad দেখেছেন, আমি জানি না যে আমার ওই গানটুকু কতটুকু শুনেছেন আপনারা, যদিও সিচুয়েশনাল সং একটু ইউজ করা হয়েছে, যে আমার মন কাঁদে কোন অপরাধে, কেমনে জিন্দা থাকি, হ্যাঁ এরকম একটা গান। তো যখন হৃদয় ভাই এটা বললেন, আমি তখন আমার তো ধরেন আবার একটা পরীক্ষা শুরু হলো, কারণ মহামায়া একটা পরীক্ষা, তারপর জিন্দা একটা পরীক্ষা। আমি চিন্তা করলাম যে এখন কি করা যায়। আমি শুধু আল্লাহকে ডাকছিলাম যে আমাকে হেল্প করো আল্লাহ, আমি মানে একটা ইউনিক সুর কম্পোজিশন, ইভেন আমাকে কম্পোজিশনের দায়িত্ব দেওয়া হলো, সুর এবং সঙ্গীতের দায়িত্ব দেওয়া হলো যে ওয়াসিফ ভাই আপনার গাইতে হবে এবং সঙ্গীতও করবেন আপনি, ঠিক আছে। তো যাই হোক, মহামায়া যেহেতু নোবেলম্যান গাইলো, আমি এখন আমার একটা মানে এটা আমি বলবো এটা একটা মানে আল্লাহ, আমার আল্লাহর তরফ থেকে আমার একটা রহমত যে আমি একটা গান গাইতে পারছি অবশেষে। পরে কি হলো, আমি সুর করলাম এবং সঙ্গীতও করলাম, আমি ডেমোটা জমা দিলাম। জমা দেওয়ার পরে সবাই তো বললো ওয়াও, এটাই আমরা চেয়েছিলাম। <laughs> এই তো জিন্দার গল্প। আর এই এখন যেটা আমি এখন যে কাজ দিয়ে ব্যস্ত সেটি হচ্ছে যে নাটক, আমার একক গান, বিশেষত আমার ইউটিউব চ্যানেল রয়েছে খায়রুল ওয়াসি, এই ইউটিউব চ্যানেল, আমার Facebook পেজ এবং আমার আইডি, সব জায়গাতেই আমি আমার নিজের কন্টেন্ট নিয়ে আমি কাজ করছি। আমার ইউটিউব চ্যানেল থেকে আমার গান রিলিজ হবে, হচ্ছে নিয়মিত। আমার নিজের কাজ নিয়ে আমি ব্যস্ত। ইভেন আরও সিনেমা, প্রায় আমি 6টা সিনেমাতে প্লেব্যাক করেছি। তা কিছুদিন আগে নয়া মানুষ, সেখানে শহীদুল্লাহ ফরাজি ভাইয়ের লেখা এবং আমার সুর করা মুশফিক লিটু ভাইয়ের সঙ্গীতে নয়া মানুষ, আপনারা জানেন যে নয়া মানুষটা রিলিজ হলো, সোহেল রানা বয়াতে পরিচালিত। এটা Borbaad হলো। আরও 4টা সিনেমা রয়েছে, আমি সেগুলো বলছি না। লাস্টে ভোকাল দিলাম হচ্ছে জামদানি, আরও যেগুলো আছে সেগুলো তো একে একে প্রকাশ হবে।
আরে সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
আমি সত্যিকার অর্থে হ্যাঁ পারিসাকে ধরতে পারেন।
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
বিশেষত আমি যখন পারিসা গাই, পারিসা হচ্ছে ক্রাশ নাটকের, এবং এই ক্রাশ নাটকের নির্মাতাও কিছু মেহেদী হাসান হৃদয় ভাই, Borbaad যিনি নির্মাণ করেছেন।
প্রথম প্রথম সাধের পীড়িত কয়দিনে হয় জ্বালা, এখন ভাবো এমন পীড়িত না করিলেই ভালা।
হ্যাঁ, তো ক্রাশ নাটকের যে পারিসা গানটা, এটি হচ্ছে এমনভাবে মানুষের মধ্যে, বিশেষত যারা গান ভালোবাসে, এই টাইপসের গান পছন্দ করেন, এমনভাবে নিয়েছেন।
প্রথম প্রথম সাধের পীড়িত কয়দিনে হয় জ্বালা, এখন ভাবো এমন পীড়িত না করিলেই ভালা।
এখনও আমি স্টেজে কোনো জায়গায় গাইতে গেলে খায়রুল ওয়াসি পারিসা গাইতে হবে।
কেউ বুঝে না কন্যা চোখ রক্ত জলে মিশে, কেউ বুঝে না কন্যা চোখ রক্ত জলে মিশে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
তারপরে যদি আসি চোখলাল, মানে পারিসা যাওয়ার পরে যে চোখলালের মতো একটা গান আসতে পারে, এটা আসলে অডিয়েন্সের ধারণা ছিল কিনা আমি জানি না। চোখলাল আমারই লেখা সুর করা, আর চোখলাল হয়তো শুনেননি এরকম খুব কম মানুষই রয়েছে।
আরে চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে।
একটু যদিও ফানি কন্টেন্ট, ফানি গান, একটু কমেডি টাইপসের, কিন্তু জীবনমুখী অনেক বাস্তব কথাবার্তা দিয়ে এই গানটি। তারপর আমি তো আমার আছি যে শিরোনামে যে গানটি ছিল, ওটি হচ্ছে আর জে নাটকের, ও গানটিও মানে দারুণ সাড়া পেয়েছে এবং আমাকে নিয়মিত গাইতে হয়। তো খায়রুল ওয়াসি সত্যিকার অর্থে আমি তো সামান্য মানুষ, একজন নগণ্যই বলবো, তো এইটুকু ক্যারিয়ারে আমি এই 3টা গান আমাকে ব্যাপকভাবে সাপোর্ট দিয়েছে। আমি চেষ্টা করছি আরও ভালো কাজ করার জন্য। আর এর মধ্যেই তো আমার এই বরবাদে এসে মানে অনেকটা আমি নিজেও বরবাদ হয়ে যাচ্ছি মাঝে মাঝে, কারণ একটা গান করলে ওই গানটাকে নিজেকেই বিট দিতে হয়, কারণ আমার সাথেই কম্পিটিশন। আমার মনে হয় যে আমি নিজেই আমার আমি আমার প্রতিযোগী আমি নিজেই, আমি কারোর সাথে কম্পিটিশন করতে চাই না। তো সেই গানগুলো করতে গিয়ে যেটা বুঝছি, যে বুঝতে পারছি যে এই গানগুলো মানুষের মধ্যে একটা ভ্যারিয়েশন তৈরি করতে হবে, যাতে মানুষ আলাদা আলাদাভাবে সবাই বিনোদিত হয়।
একার জীবন আমার কাঁধে আমি বইতে পারছি না, বেকার মন আবেগে বাঁধে আমি কইতে পারছি না।
আমি ছায়ানটে লোকসঙ্গীতে আমি যখন ভর্তি হই, আমার ভর্তি হওয়ার কথা ছিল হচ্ছে নজরুলে। এক বছর গ্যাপ দেওয়ার কারণে, গ্যাপ যাবে দেখে আমি অসুস্থ ছিলাম, বাড়িতে ছিলাম, যে কারণে এক বছর গ্যাপ যাবে দেখে আমি নজরুলে ভর্তি হওয়ার সুযোগটা হারালাম। আমি লোকসঙ্গীতে ভর্তি হয়ে গেলাম। দীর্ঘ 6-7 বছরের ওখানে তালিম নেওয়া চলছে, এখনও তালিম নিচ্ছি আমি আমার মতো করে। তারপরে ওখানে আমি শিক্ষক হিসেবে আমি জয়েন করলাম ছায়ানটে, আমাকে ছায়ানটে রেখে দিল শিক্ষক হিসেবে লোকসঙ্গীতের আর কি। এই যে ব্যাপারটা, এইটা আমি যখন বুঝতে পারলাম যে সুর, যিনি সুর নিয়ে কাজ করেন, আমার মনে হয় তার সব ধরনের গান গাওয়ার একটা প্রবণতা তৈরি করতে হয়। তারপরে অডিয়েন্স নেবে কি নেবে না সেটা অডিয়েন্সের উপর নির্ভর করে। কিন্তু আমার মজার ব্যাপার হচ্ছে আমি পারিসা এবং আমি তো আমার আছে, বিশেষত এটা একটু আধুনিক টিউনের, আমি তো আমার আছে একটু মেলো রক, মানে এই যে ব্যাপারটা, এটা যখন আমি গিয়ে গাইলাম আর কি, তখন অডিয়েন্স দারুণভাবে নিল। তারপরে আমি আসলাম এখন ফোক নিয়ে, চোখলাল কিসে যখন আমি করলাম, তখনও দারুণভাবে ফোকটাও নিল। তো আমার কথা হচ্ছে যে আমি বুঝতে পেরেছি যে একটু আধুনিক ফোক সব কিছু মিলিয়ে যদি আমি চেষ্টা করি তো তাতে তো খারাপ না, অডিয়েন্স তো নিচ্ছে। ইভেন মহামায়া, এটা যে আমাকে অনেকেই কংগ্রাচুলেট করেছে, দেশের বাইরে অনেকেই আমাকে বলেছে যে ওয়াসি ভাই এটা আপনি কি করলেন, মানে এটা যেমন মহামায়ার যে গানটা, এই গানটার যে রক প্যাটার্নের যে একদম মানে ছিঁড়ে ফিরে হয় না যে এরকম করে ফেলতেছে ব্যাপারটা, তো আমি সেভাবেই চেষ্টা করেছি। এই যে এটা আবার হচ্ছে, তারপরে জিন্দাটা কিন্তু একদমই ফোক, একদমই ফোক, মানে মাটির গান। তো এই যে ব্যাপারটা, এটা আমি অব্যাহত রাখতে চাই, আমি সঙ্গীতেই থাকতে চাই সে সকল ব্রাঞ্চে ইনশাল্লাহ।
আমার মন কাঁদে কোন অপরাধে, কত নিন্দা মাখি, আমার মন কাঁদে কোন অপরাধে, কত নিন্দা মাখি, তার অভাবে কোন স্বভাবে কেমনে জিন্দা থাকি।
মায়ের তিনটা স্বপ্ন ছিল, মানে সেই স্বপ্নটার মধ্যে একটা ছিল হচ্ছে ছোটবেলায় আমি যখন রেডিও, আমার মায়ের কাছে তো হাতে করি, আমি যখন রেডিওতে মা গান শুনে আমাকে শেখাতেন, তখন আমি রুনা লায়লা ম্যামের গাওয়া যত গান আছে এই গানগুলো শুনে আমি আমার ওনার কণ্ঠের প্রেমে আমি তখনই পড়ি। আমি তখন আমার 4-5 তখন আমার বয়স। তো আমি বলতাম যে মা ও এত সুন্দর কণ্ঠ এরকম কেন, মানে মানে ভোকালের মধ্যে কি যেন একটা আছে এক্সট্রা, হ্যাঁ, যেটা মানে মানে গড গিফটেড একটা ব্যাপার, মানে মহান আল্লাহ প্রদত্ত যেটা বলি। তো আমি তখন থেকেই বলতাম, তখন আমার মা বলতেন যে তুমি একদিন গাবা, তুমি তার সাথে একদিন গান গান করবা। এই আমি না অবাক হয়ে যাই যে আসলে এটা যে আমার যে ভাগ্য, এটা আমি ভাগ্যই বলবো আমার মনে হয়, না হলে রুনা লায়লা ম্যাম হচ্ছে উপমহাদেশের জীবন্ত কিংবদন্তি। উনি ইয়াংদের সাথে, ইয়াং সিঙ্গারদের সাথে গান করেছেন কিনা আমার জানা নেই। বিশেষত মানে আমার এটা ভালো লাগার একটা বিষয় যে ইভেন আমার সুরে আমি যখন সবুজ, মানে আমার এক ছোট ভাই, ওর চ্যানেলের জন্য ও যখন গানটা লিখে আমাকে পাঠায়, আলামিন জমাদ্দার সবুজ গীতিকার, ওয়াসিফ ভাই এই গানটা কেমন লাগে? তো আমি সুর করলাম, সুর করার পরে তো বললো, ও সবুজ বললো যে আপনি কি করতে চান এই গানটা? তো আমি সাবিনা ম্যামের সাথে গান করাতে চাই। তো আমি বললাম ওরে বাবারে, সাবিনা ইয়াসমিন মানে হচ্ছে বিশাল ব্যাপার। তো ও আবার খুব কারেন্টলি দ্রুত কাজ করতে চাচ্ছিল যে, তো আমি বললাম কিছু সবুজ সময় তো কম। তখন আবার সাবিনা ইয়াসমিন আপা হচ্ছে উনি ছিলেন হচ্ছে সিঙ্গাপুরে, ওনার ট্রিটমেন্ট চলছিল। তো তখন বললো যে আহা ওয়াসিফ ভাই, তাহলে তো সাবিনা আপা তো উনি তো বাইরে, তাইলে আপনি কার সাথে করতে চান? তখন আমার দেখেন মানে আসলে আল্লাহর, মহান আল্লাহর রহমত, আমি তখন আমার মুখ দিয়ে আমার তখন বের হয়ে গেল যে আমি সাবিনা রুনা লায়লা ম্যামের সাথে গানটি করতে চাই। তখন বলে হ্যাঁ ডান। এই যে ডান, মানে তার আগে আমি যতগুলো সাক্ষাৎকার ছিল, যেহেতু আমি তো একটা রিয়েলিটি শোতে ছিলাম, সেটি হচ্ছে চ্যানেল I Aarong daily চ্যানেলে বাংলার গান রিয়েলিটি শোতে, সেখানে আমি ফার্স্ট রান আপ হই। সেখানে আমার তারপর থেকে প্রতি বছর বছর আমি নতুন গান বের হয়, কাভারেজ চাই, আমি বলি, আমাকে বলে অনেকেই বলেছেন যে ওয়াসিফ ভাই আপনি কার সাথে গান করতে চান, ফিমেল ভোকাল আপনার মানে প্রিয় কে ফিমেল ভোকাল? আমি তখন বলে ফেলতাম অবলীলায়, আমি স্বীকার করতাম যে রুনা লায়লা ম্যাম। সবাই কেউ কেউ আবার একটু টিপ্পনি কেটে আবার হাসতো, মানে আমি বুঝতাম যে এইগুলা মানে আমার কি অনধিকার চর্চা বা বলা বেশি বাড়ায় বলা। তো আমার না এরকম বলতেই থাকতাম। তো এই গান রেকর্ড হওয়ার 3 মাস আগে দীপ্ত টেলিভিশনে একটা প্রোগ্রাম হয়, তো আমাকে উপস্থাপিকা আপনারা জানেন এবং শিল্পী পুতুলাপা, উনি আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ওয়াসি ভাই, যদি আপনাকে ফিমেল ভোকাল যদি আপনাকে ডুয়েট গাইতে দেওয়া হয় তাহলে আপনি কার সাথে গান করবেন? তখনও আমি রুনা লায়লা ম্যামের কথাই আমি বলেছি এবং আল্লাহর মানে অশেষ বললাম যে রহমতি, কারণ আমার ভাগ্যটা এমন। এবং সেই সুর যখন রুনা লায়লা ম্যাম শুনেছেন, এই না বৃদ্ধাশ্রম শিরোনামে, এই না বৃদ্ধাশ্রম, সবাই এটি সার্চ দিলে পাবে ইউটিউবে, যে উনি মায়ের ভূমিকায় গিয়েছেন, আমি ছেলের সন্তানের ভূমিকায় গিয়েছি। এই গানটির মানে এমনভাবে আমি সত্যি আমি মানে I was crying owner vocal যখন নিচ্ছিলাম আমি, এবং আমাকে বলছিলেন, আপা বলছিলেন যে তুমি এখন মিউজিক ডিরেক্টর বা তুমি এখন তুমি এটা সুর করেছো, কম্পোজার, তুমি আমাকে যেভাবে বলবা সেভাবে আমি গাবো। হ্যাঁ, তো আমি তো ভয়েই বাঁচি না, বুঝছেন, ভয়ে কান্না করে দিচ্ছি স্টুডিওর মধ্যে, মানে আসে না যে সবকিছু মিলে আবেগে। তো ওনার মতো একজন কিংবদন্তি মানে সাথে গান করা, আমার সুরে গান করা, এটা আমার যে মানে সত্যি আমার ভাগ্য। নোবেলের সাথে আমার আগেই মোটামুটি পরিচয় ছিল, দেখা সাক্ষাৎ, বাট ওইভাবে কাজ করা হয় নাই। উনি আমার সম্পর্কে জানে, আমি ওনার সম্পর্কে জানি, সবাই তো নোবেল ম্যানকে চেনেনি। তো আমি যখন সুরটা করলাম, সুর করে পাঠালাম, তখন ডেমো ভোকালটা আমি দিয়েছিলাম। আমার ডেমো ভোকালটাতেই সিনেমা শ্যুট করেছে, রেডি ছিল ট্র্যাকটা। এবং তখন শিল্পী সিলেকশনের বিষয়টা যখন আসলো যে এরকম এরকম, তো সবার ইয়াটা নিয়ে মনে হলো, মানে মতামত বা কথা শুনে মনে হলো যে জেমস ভাই হয়তো সিলেকশনে ছিল প্রথম, তারপরে যে কোনো কারণে বা যেটাই হয় নাই, তো তারপর যেটা হয়েছে যে নোবেল মানে সর্বসম্মতিক্রমে সবার মানে সাপোর্টে আলোচনায় যে ফাইনালি নোবেল ম্যান গাইল এই গানটি, এবং ভালো গেয়েছে, দুর্দান্ত গেয়েছে। আর আমজাদ ভাই দুর্দান্ত মিউজিক করেছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে গানটির কথা তো অসম্ভব সুন্দর, যে কারণেই হয়তো আমি সুরটা এভাবে আমি করতে পেরেছি। তো নোবেল ম্যান গাইছে, আমার মনে হয় কি যে নোবেল ম্যানের জন্য এটি আবার একদম welcome back. দারুণভাবে সে আবার ফিরে এসছে গানে। আমি চাই যে সে এভাবেই তিনি থাকবেন এবং গান করে যাবেন। ঢাকা কলেজে পড়া অবস্থায় ঢাকা কলেজ আমাকে বিশেষ পুরস্কার দিয়েছেন আর কি। তখন ছিলেন হচ্ছে প্রিন্সিপাল ছিলেন হচ্ছে আয়েশা, ডক্টর আয়েশা বেগম ম্যাডাম। আমাকে সরাসরি বলেছেন যে তুমি চাকরি করো না। ইভেন আমার মাকেও বলেছেন, আমার মায়ের সাথে দেখা করেছিলেন আর কি, মাকে আনিয়েছিলেন যে তোমার মায়ের সাথে আমি কথা বলতে চাই। মা আসলেন, মাকেও বলেছেন যে ও চাকরি করবে না।
আমার ব্যাগে সবসময় আমার লেখা সুর করা গান থাকে। মজার ব্যাপার হচ্ছে যে অনেকে জানে না যে আমাদের ঢাকা কলেজ, প্রাণের ক্যাম্পাস ঢাকা কলেজ কিন্তু বাংলাদেশের 1841 সালে প্রতিষ্ঠিত। ব্রিটিশরাও এখানে লেখাপড়া করছে, অনেক ব্রিটিশদের এখানে প্রতিষ্ঠিত ঢাকা কলেজ। তো ঢাকা কলেজের যে ইতিহাস সেটি আমাকে প্রভাবিত করেছে। আমি ঢাকা কলেজ নিয়ে থিম সং লিখে ফেলি এবং সুর করে ফেলি। ম্যাডামকে যখন শোনাই এবং অন্য শিক্ষকরা ছিলেন, দীপক স্যার, তারপর লতিকা ম্যাম, আরও অনেকেই ছিলেন, সবার অনুপ্রেরণায় আমি যখন এই গানটি ম্যামকে শোনাই, ম্যাম তো শুনে তো মানে উনি অবাক হলেন যে আরে এরকম অবশ্যই আমাদের ঢাকা কলেজের একটা গান হওয়া উচিত, থাকা দরকার। তো সেটি দারুণভাবে সেটি কম্পোজিশন করা হলো, মানে মিউজিক শেষ করা হলো। গোলাম ইয়াজদানি আমার সম্পর্কে মামা হয়, উনি মিউজিক করলেন। তো এই ঢাকা কলেজের থিম সংটা যখন করি তখন থেকেই আমাকে ডক্টর আয়েশা বেগম থেকে শুরু করে অনেকেই আমাকে বলতেন যে ওয়াসি তুমি সঙ্গীতেই থেকো। তখন ছায়ানটে আমি, ছায়ানটের আমার আল্লাহর রহমতে প্রতি বছর আমি ফার্স্ট ক্লাস পেয়েছি, প্রথম মান। তো সব কিছু মিলিয়ে আমি তখন থেকেই ডিটারমাইন্ড ছিলাম যে আমি সঙ্গীত একটা কিছু হয়তো করতে পারবো। যে কারণেই আমি সঙ্গীতটাকে এমনভাবে আঁকড়ে ধরেছি যে ইংরেজিতে অনার্স মাস্টার্স করেও আমি সঙ্গীতটাকেই বেছে নিলাম আমার পথ এবং পাথেয় হিসেবে। জন্ম, মৃত্যু এবং বিয়ে, এই তিনটি জিনিস জীবনের দারুণ মানে সিলেক্টেড মুহূর্ত এবং অবধারিত, মানে মহান সৃষ্টিকর্তা উনি আমাদের জন্য এটা করে দিয়েছেন। তো আমি সৎ থেকে ভালো থেকে তো আমার এই গিফট যেটাকে বলে, এটা তো রহমতই, তাই না? সত্যি কিন্তু রহমত, বিয়ে একটা রহমত, এবং সেটি আমি গ্রহণ করেছি। বলতে আমাদের আল্লাহর রহমতে আমাদের পারিবারিকভাবে কথা হয়ে গেছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার সহধর্মিনী, আমার জীবনসঙ্গী যেন উনি আমাকে সাপোর্ট দেন, আমার মেন্টালিটি বুঝেন, বা আমি যেভাবে যে মানুষটি। তো পারিবারিকভাবে সব কিছু মোটামুটি কমপ্লিটই। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনাদেরকে নিয়ে আমার বিয়েটা সেলিব্রেশন করব। গান শোনাতে আমার খুব ভালো লাগে, কেননা আমি একটু প্রচার বিমুখ মানুষ, মানে মানে হয় না যে আমি আমার একদিন সমকাল পত্রিকাতে, আমি বলেই দিলাম, আমাকে একদিন একজন ইন্টারভিউ নিচ্ছিলেন, কাভারেজ নিচ্ছিলেন আমাকে। আমি যখন নাটকের ধরেন প্রায় 100 নাটকের মতো আমি গান সুর করে ফেলেছি, গেয়ে ফেলেছি। তো সমস্ত আর্টিস্ট, বাংলাদেশের যত আর্টিস্ট আছে ইনশাল্লাহ সবার নাটকেই মোটামুটি আমার গান করা হয়ে গেছে, আরও কাজ করেছি। তখন উনি আমাকে বারবার বলতেছিলেন, কত লিখবো ভাই, আপনি এতদিন কোথায় ছিলেন, আপনি কেন মিডিয়াতে সামনে আসেন না কেন? মানে উনি না অবাক হয়ে গেছিলেন, উনি বলতেছিলেন যে আমি না অবাক হয়ে যাই, আপনি এত কাজ করেছেন। তাহসান ভাইয়ের যে কল্পতরু গল্পতে আমার ওনার 100তম ফিকশনে আমার গান ছিল, আমার গাওয়া, আমার লেখা শুরু করা গান ছিল। উনি শুনে তা আমি বললাম দেখেন আমি আসলে আড়ালের মানুষ, এভাবেই থাকাই বেটার। তো সেই জন্য বলি যে আড়ালের মানুষের আসলেও সামনে আসতে ইচ্ছে হয়। কেন ইচ্ছে হয়? যে গান শোনাতে গেলে, যেহেতু আমি গান গাই, গান করি, মানুষ অডিয়েন্স যারা আমাদের প্রাণ, যারা আমাদেরকে যারা বাঁচিয়ে রাখেন, তো তাদের জন্য তো গাইতেই হয়।
এ কেমন ভালোবাসা কইতে পারছি না, মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তো, মায়া মায়া মহামায়ার ভেতর আমি কে, আমি কে, আমি কে তো।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।